ফের সাইবার প্রতারণা, বারাসাত সাইবার ক্রাইম শাখার দ্বারস্থ প্রতারিত ব্যক্তি ধাপে ধাপে ছ লক্ষ টাকা খোয়ালেন দেগঙ্গা দোগাছিয়ার বাসিন্দা রেজাউল ইসলাম। ঘটনাটি প্রথম ঘটে গত ষোলোই জুলাই। রেজাউলের ফোনে একটি ফোন আসে, বলা হয় বিদ্যুৎ ভবন থেকে বলছেন, ফোনের মারফত কিছু আপডেট করতে হবে, তা না হলে তার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হবে, আর এই আপডেট করতে তেরো টাকা খরচ করতে হবে। রেজাউল কিছু না বুঝে সে আপডেট অপশনে ক্লিক করে দিলে তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে পঁচানব্বই হাজার টাকা চলে যায়। পাশাপাশি তার ফোনে থাকে সিম কার্ড নো সার্ভিস হয়ে যায়। রেজাউল দৌড়ায় ব্যাংকে, কোনো সুরাহা না মেলায় দেগঙ্গা থানায় যায়, সেখানে অভিযোগ জানানো হয়। থানা থেকে বিষয়টি দেখছে বলে জানায়। এরপর চলতি মাসের এক তারিখ রেজাউল জানতে পারে তার ব্যাংক অ্যাকাউন্টগুলি থেকে কখনো এক লাখ আর তার বেশিও কখনো দশ কুড়ি পঞ্চাশ হাজার এইভাবে মোট ছ লক্ষ টাকা তুলে নেওয়া হয়। তার মোবাইল নো সার্ভিস করে থাকায় মেসেজ কিছুই পাননি। ব্যাংকে গেলে তারা বলে তাদের কিছু করার নেই। ফের থানায় গেলে বলা হয় বারাসাত এসপি অফিসে সাইবার ক্রাইম শাখায় গিয়ে অভিযোগ জানাতে। সেই মতো আজ সাইবার ক্রাইম শাখায় এসে অভিযোগ জানায় সর্বস্ব হারিয়ে রেজাউল ইসলাম। কিভাবে এই জমানো অর্থ ফেরত পাবে তা জানা নেই। এখন তার কাছে একমাত্র ভরসা পুলিশ প্রশাসন। কোনো ওটিপি ছাড়াই কিভাবে তার অ্যাকাউন্ট খালি করলো তা বুঝে উঠতে পারছেন না। তার ধারণা তার সিম কার্ড হ্যাক করে সমস্ত ওটিপি সেই প্রতারকের মোবাইলে নিয়ে অ্যাকাউন্ট থেকে টাকা তুলছে।
করতে হবে তা বলে এই যে একটা নম্বর ফোন করেছিল, আসার পরে তারপরে আমার ফোনপে থেকে ওরা বললে তেরো টাকা কাটবে আপডেট করতে। তারপরে ফোন থেকে আমার পঁচানব্বই হাজার টাকা ব্যালেন্স কেটে যায় অনলাইন থেকে, আইএমপিএস।
কি কীভাবে কি কিসের আপডেট বলেছিল?
ওরা বলেছিল বিদ্যুৎ ভবন থেকে বলছে আমি ফোন আপডেট, অনলাইনে ফোন আপডেট করতে হবে, বিদ্যুৎ ভবন থেকে বলছি আমি, ইলেকট্রিক অফিস থেকে।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, আপডেট না করলে তোমার লাইন ডিসকানেক্ট করে দেবে, electric line, electricity line update করে দেবে।
তা আপনি জিজ্ঞেস করেননি কেন ডিসকানেক্ট হবে?
তা আমি বললাম কেন ডিসকানেক্ট? বলে তোমার এই অনলাইনে ফোনপে পেমেন্ট করো, তার জন্যই তুমি যদি না করো তোমার এই ফোন হ্যাং হয়ে যাবে। তারপরে ফোন আসার পরে পঁচানব্বই হাজার টাকা কাটার পরে তারপরে আমার ফোনের সিম নো সার্ভিস হয়ে যায়, ফোনে একা একা সিম আসে নো সার্ভিস ফরওয়ার্ড হয়ে যায়।
একা একাই? তো কী করলে তারপরে? কী করলেন তারপর?
আমি কিছু করলাম না, ফোনটা আপডেট করলাম, ও বললো আপডেট করতে হবে, আপডেট করলাম, করার পরে ফোনের সিমটা নো সার্ভিস হয়ে যায়, আর সিমই কোনো কাজ।
থানার দ্বারস্থ হয়েছিলেন?
এবার তখন আমি ষোলো তারিখে থানায় জিটি জিডি করি, সাইবার ক্রাইমেও করি।
হ্যাঁ।
ওরা ষোলো তারিখে কম আমার কমপ্লেন ষোলো সাত ষোলো সাত
কবে ঘটনাটা কবে হয়েছে? হ্যাঁ, আর থানায় গেছিলেন কবে?
ওই ষোলো সাতে
তা থানার থেকে কী বললো?
থানা থেকে বললো যে ঠিক আছে আমরা চেষ্টা করছি, কিন্তু তারপরে আমার আবার এই এক তারিখে তো ব্যালেন্স অ্যাকাউন্ট থেকে সব টাকা এক তারিখ দু তারিখ সব টাকা কেটে নিয়েছে, ছ লাখ টাকা মতো।
কত টাকা কেটেছে? তো একবারই ছ লাখ টাকা কেটে?
না না না, পরপর প্রায় পঁচানব্বই, দু লাখ, পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, কুড়ি হাজার, ষাট হাজার, তিরিশ হাজার, দশ হাজার, এইভাবে টাকা কেটে গেছে।
কতবারে এরকম?
যত সব অ্যাকাউন্ট থেকে পরপর টাকা কাটছে।
আজকে আজকে কোথায় আছে?
আজকে আমি এসপি অফিসে এসেছি সাইবার ক্রাইমে অবজেকশন, এই অবজেকশন দেওয়ার জন্যই, মানে
কী জন্য? কে বললো আপনাকে এখানে আসার কথা?
আমার ওখান থেকে থানা থেকে পাঠিয়েছে, এখানে আইসির কাছে আমরা জমা দেবো যেহেতু অফিস।
কি চাইছেন এখন?
এখন আমরা চাইছি এই এটা জমা দেবো যাতে টাকাটা আমরা পাই। হ্যাঁ, ছোটো ক্ষুদ্র ব্যবসা
যে যা- যার অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছেন, কিসের মাধ্যমে টাকা পাঠিয়েছেন?
আমি তো টাকা পাঠাই না, ও টাকা নিয়েছে, আইএমপিএসের মাধ্যমে টাকাটা কেটে গেছে।
মানে সেটা কি কোনো অ্যাপের মাধ্যমে, ফোনপে, গুগল পে, কোনো অ্যাপের মাধ্যমে?
সেটা তো বুঝবো কী করে, সেটা তো বোঝা বোঝাবো কী।
তাহলে আপনি টাকাটা পাঠালেন কী করে?
আমি তো টাকা পাঠাই না, ও তো টাকাটা নিয়ে নিয়েছে, আমার সিমটা ব্লক করে দিয়েছে, নো সার্ভিস। আমার সিমই তো ফোনে কোনো মেসেজ আসে না, ফোনে কোনো মেসেজ,
কোনো কোনো তো এভাবে টাকা নিলেও তো মানে কোনো কি ওটিপি টোটিপি চেয়েছিল?
ওটিপি কোনো ওটিপি দেয়নি ফোনে, আমার নো সার্ভিস, ফোনে কোনো।
তাহলে কিভাবে টাকা গেল? ব্যাংকের সাথে যোগাযোগ করেছিলেন?
ব্যাংকের সাথে যোগাযোগ করলাম, ব্যাংক বললো আমার কিছু করার নেই।
কি বললো ব্যাংক? ব্যাংক কি বলল?
ব্যাংক বললো আমি তো আমি চেষ্টা করছি, কিন্তু ব্যাংক কিছু বলছে আমি কী করব।
আপনার নাম?
আমার নাম রেজাউল ইসলাম,
কোথাকার থাকেন?
আমি দোগাছিয়া।
উল্টা উল্টা।
ধন্যবাদ আপনাকে আমাদের ভিডিও দেখার ও আমাদের চ্যানেলে আসার জন্য। পশ্চিমবঙ্গের খবরের আপডেট দেখুন I H R O বার্তাতে। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি ও লাইক করুন আমাদের Facebook page. Bell icon click করুন আমাদের প্রতিটি ভিডিও আপডেট পাওয়ার জন্য। লাইক এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজটি।